বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি ছোট্ট কিন্তু অত্যন্ত মূল্যবান দোয়া নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আমরা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় আমাদের ঈমানকে নবায়ন করতে পারি। এ দোয়াটি আমাদের ঈমান, ইসলাম এবং নবুয়াতের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়ার অনেক বড় ফজিলতের কথা বলেছেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার এ দোয়াটি পাঠ করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করবেন। সুবাহানাল্লাহ। মুসনাদে আহমাদ, হাদিস নাম্বার আঠারো হাজার নয়শত সাতাশ। অন্য এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পাঠ করবে, আমি তার জামিনদার, আমি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সুবাহানাল্লাহ। ভেবে দেখুন কেমন সৌভাগ্যবান সেই ব্যক্তি যার জামিনদার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দোয়া শুধুমাত্র একটি বাক্য নয়, এটি একজন মুমিনের ঈমানের চূড়ান্ত প্রকাশ। যে ব্যক্তি প্রতিদিন এ দোয়া পাঠ করে, সে যেন প্রতিদিন নতুন করে তার ঈমানকে শক্তিশালী করেছে। তাই প্রিয় দর্শক, চলুন দোয়াটি আগে শুনে নেই। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি তিনটি মৌলিক বিষয়ের প্রতি আমাদের সন্তুষ্টি ও দৃঢ় ঈমানের ঘোষণা। এক, রদিতু বিল্লাহি রব্বা, আমি সন্তুষ্ট হয়েছি যে আল্লাহই আমার প্রভু, তিনিই আমার সৃষ্টিকর্তা, রিজিকদাতা এবং জীবন পরিচালনার একমাত্র অধিকারী। ওয়াবিল ইসলামি দীনান, আমি ইসলামকেই একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছি। ইসলাম শুধু ধর্ম নয়, বরং জীবনের প্রতিটি দিকের পূর্ণাঙ্গ গাইডলাইন। ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর প্রেরিত শেষ নবী হিসাবে মেনে সন্তুষ্ট হয়েছি। তার জীবনই আমার জন্য আদর্শ।
এ দোয়াটি খুবই ছোট, মুখস্থ রাখা সহজ এবং সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। সকালে ঘুম থেকে উঠে এবং সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার এই দোয়াটি পড়ে নিন। নিয়মিত অভ্যাস করলে আপনার ঈমান মজবুত হবে, অন্তর শান্ত থাকবে এবং কিয়ামতের দিন মহান প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা প্রতিদিন এই দোয়াটি পাঠ করার নিয়মিত অভ্যাস করি। নিজের জন্য এবং পরিবারের জন্য এটি শিখিয়ে নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই দোয়া শিখে আমল করতে পারে এবং ফজিলত পেতে পারে। আর এরকম পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকাল্লাহ খৈরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।